আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দেশবাসী, আপনাদের অবগতির জন্য আজকে একটি গুরুত্বপূর্ণ তথ্য প্রকাশ করতে চাই। বর্তমানে বাংলাদেশের অবৈধ প্রধান উপদেষ্টা মীরজাফর_ইনুস একজন খ্রিস্ট ধর্মের লোক। উনি যখন খ্রিস্টান নারীকে বিয়ে করেন তখন খ্রিস্ট ধর্ম গ্রহণ করার শর্তে বিয়ে করেছিলেন এবং উনি খ্রিস্টান ধর্ম গ্রহণ করেছিলেন। পরবর্তীতে তার পরিবার, তার পিতা ধর্ম ত্যাগের খবর পাওয়ার পর ইউনূসকে ত্যাজ্য পুত্র ঘোষণা করেন দলিলের মাধ্যমে। মীরজাফর_ইনুস খ্রিস্টান ধর্ম গ্রহণ করার পর আজকের তারিখ পর্যন্ত, এবং আমি এই ভিডিওটি বানানোর পূর্ব মুহূর্ত পর্যন্ত উনি ইসলাম ধর্মে ফেরত আসার কোনো রেকর্ড কোথাও নেই। এই স্বাধীন বাংলাদেশে 95% মুসলমান হওয়া সত্ত্বেও কিভাবে একজন খ্রিস্টান লোক বাংলাদেশের প্রধান উপদেষ্টা হন? আমি দেশের আপামর ধর্মপ্রাণ মুসলমানদের প্রতি আহ্বান জানাই, আপনাদের বিবেকের নিকট আমার প্রশ্ন, আপনারা কি একজন খ্রিস্টান লোককে আপনাদের উপদেষ্টা বা প্রধান উপদেষ্টা হিসাবে দেখতে চান? আর শুধু তাই নয়, উনি ভারতবর্ষে এবং বাংলার দ্বিতীয় মীরজাফর। প্রথম মীরজাফর আলী খাঁ বাংলাকে ব্রিটিশের কাছে বিক্রি করেছিল। আর এবার দ্বিতীয় মীরজাফর_ইনুস বাংলাদেশের সার্বভৌমত্ব, বন্দর, করিডোরের নামে বিদেশিদের কাছে বিক্রি করেছে। সে যেমন একজন খ্রিস্টান লোক এবং খ্রিস্টানদের কার্যক্রম বাস্তবায়নের জন্য কাজ করে যাচ্ছে। আপনাদের নিকট এর বিচার দিলাম।